নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি বিথিকাস ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন বেলা দশটা বাজে, বাইরে তো ভীষণ গরম। যাই হোক, মেয়েটাকে পড়া টড়া করিয়ে নিয়ে ব্রেকফাস্টও করে নিয়েছি। এরপরে পাখিদেরকে খেতে দিতে এসেছি। ওদের সবথেকে পছন্দ হচ্ছে পাঁচ রকম মেশানো ডাল, গম ভেজানো। তো এর সঙ্গে আমি দিই শসা, তরমুজ, এইগুলো দিই, কারণ ভীষণ গরম পড়েছে, ওইগুলোতে জল থাকে বেশি, তাই। আর এরা হচ্ছে মানে লাভবার্ড এরা, এদের এদের হচ্ছে একটু শসাটা খেতে খুব পছন্দ, তাই এদের শসাটা দিয়েছি। কিন্তু আবার কোকোর আবার পছন্দ নয়, ও খুঁজে খুঁজে ঠিক ছোলাটা খেয়ে নিচ্ছে। ওর ভীষণ ছোলা পছন্দ, ও শসা কোনো ফল খাবে না। ওর ডিমটা খুব ভালো লাগে, ডিমটা খায়, কিন্তু এত গরম পড়েছে তাই ডিমটা আর দিইনি। যাই হোক, এত গরমের মধ্যেও এরা মোটামুটি টিকে আছে বলে অনেকে শুনেছি। গরমের মধ্যে এরা মানে অসুস্থ হয়ে পড়ে, ফ্যান চালিয়ে অনেক কষ্ট করে রেখেছে। এই দেখুন আমাদের পাখিগুলো দুটো বাচ্চা ডিম দিয়েছে, অনেকগুলো ডিম দিয়েছে, তার মধ্যে দুটো হয়েছে। পাখিগুলো গায়ে পালকও চলে এসছে। গায়ে হাত দিই না, কারণ যদি ওদের মারা আর না খাওয়ায়, আর হ্যান্ড ফিডিং করানোর মতো আমার অতটা সময় নেই যে ওদের হাতে নিলে একবার করালে ওদের সব সময় করাতে হয়, তাই ওদের আর হাতে নিইনি। যাই হোক, আপনাদের বলেছিলাম বিয়ে বাড়িতে গিয়ে কিছু গিফট পেয়েছি। এটা হচ্ছে ছেলে বাড়ি থেকে আমার মেয়েকে গিফটটা দিয়েছে, মানে নিতকনে হিসেবে দিয়েছে লাল রঙের জামাটা। ওকে পরলে পুরো পরীর মতো লাগে, খুব ভালো লাগে দেখে, আমার খুবই ভালো লাগছিল। তো মেয়ের বাড়ি থেকেও একটা ড্রেস দিয়েছে ওই অনুকূল হাটের জন্য, মাসির বাড়ি থেকে দিয়েছে। এই জামাটাও খুব সুন্দর, দুটোই প্রায় লালের লালের ওপরে, ভালো লাগলো। ছোটো মেয়েকে লাল কালারটা বেশি ভালোই লাগে। তো এরপরে ছিল আমার জন্য একটা শাড়ি ছিল, মাসি আমার জন্য একটা শাড়ি কিনেছিল। কালারটা বেশ ভালো লাগলো, কারণ ওই কালারের শাড়ি আমার নেই, নস্যি কালারের শাড়িটা শ্রীনিকেতন থেকে কিনেছে। যাই হোক, শাড়িটা আমার বেশ সুন্দর লেগেছে, আমার খুবই ভালো লেগেছে শাড়িটা। কিন্তু তো বলতে আমি তো খুব একটা ভালো শাড়িটা পরতে পারি না, বা ভালো শাড়ি পরে সেরকম করে কোথাও যায়ও না। যাই হোক, যদি কখনো সুযোগ হয় অবশ্যই শাড়িটা পরবো, পরে আপনাদের অবশ্যই দেখাবো। বলছি যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা যদি না কমেন্ট করেন তাহলে আমি পরবর্তী ভিডিও করার উৎসাহ পাবো না। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর শেয়ারও করবেন, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন, তাহলে ভিডিওগুলো আপনারা সহজেই।
আপনাদের আগের একটা আগের কোনো একটা ভিডিওতে বলেছিলাম আমার মেয়ের ওই স্কুলের প্রজেক্টের কথা। তো এর মধ্যেই একটা কাগজের একটা প্রজেক্ট, একটা ঝুড়ি বানিয়েছে আমার মেয়ে। আমি কিছুটা হেল্প করে দিয়েছি, ও করছিল, কিন্তু যাই হোক ও মোটামুটি নিজে থেকে করেছে, মোটামুটি ঠিকই আছে মনে হচ্ছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। আর ছদ্মবেশের কিছু ফটো আপনারা দেখে নিন, আমাদের পাড়াতে ছদ্মবেশ ছিল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.